আপনি কি কাউকে খুব বেশি ভালোবাসেন আর সবসময় তাকে হারানোর ভয় থাকে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি দেখাবো সেই ৫টি ভুল যা করলে আপনি আপনার প্রিয় মানুষকে হারাতে পারেন। চলুন শুরু করি। ১. যোগাযোগ বন্ধ রাখা বা চুপ থাকা। প্রিয় মানুষকে রাগ বা অভিমানের কারণে ফোন ধরতে না দেওয়া বা মেসেজের উত্তর না দেওয়া। ছোট অভিমান ধীরে ধীরে বড় ফাঁক তৈরি করে। একদিন মনে হতে পারে, একদিন কি হবে, কিন্তু ছোট চুপচাপ সময়ের সাথে ফাঁক বাড়তে থাকে। সম্পর্ক টিকে থাকে খোলামেলা কথা, বোঝাপড়া এবং আন্তরিকতায়। চুপচাপ থাকা দূরত্ব ও ভুল বোঝাবুঝি সৃষ্টি করে, যা শেষ পর্যন্ত সম্পর্ক দুর্বল করে। ২. প্রিয় মানুষকে নিজের মতো পরিবর্তন করতে চাওয়া। যদি আপনি সবসময় চান প্রিয় মানুষ আপনার মতো আচরণ করুক, সব পছন্দ মেনে চলুক, তাহলে সম্পর্কের মধ্যে চাপ তৈরি হয়। ভালোবাসা মানে বোঝাপড়া, স্বাধীনতা দেওয়া এবং একে অপরের ভিন্নতাকে গ্রহণ করা। যখন কেউ নিজের মতো থাকতে পারে, তখন সম্পর্ক আরও শক্তিশালী ও দীর্ঘস্থায়ী হয়। ৩. বিশ্বাস ভাঙা বা মিথ্যা বলা। মিথ্যে বলা বা প্রতিশ্রুতি না রাখা সম্পর্কের ভিত্তি ভেঙে দেয়। প্রিয় মানুষ যদি বিশ্বাসযোগ্যতা অনুভব করতে না পারে, তারা ধীরে ধীরে দূরে চলে যায়। সম্পর্কের শক্তি আসে সততা, বিশ্বাস এবং সম্মানের মাধ্যমে। যে মানুষ সত্যিই ভালোবাসে, সে কখনোই ভিত্তি ভাঙে না। ৪. প্রিয় মানুষকে সময় না দেওয়া বা উপেক্ষা করা। ব্যস্ততা বা অজুহাতের কারণে সময় না দেওয়া সম্পর্ককে দুর্বল করে। ভালোবাসা মানে শুধু শারীরিক উপস্থিতি নয়, পুরো মন দিয়ে সময় দেওয়া। দূরে থেকেও যদি মনোযোগ থাকে, সম্পর্ক টিকে থাকে। মানুষ মনে রাখে তারা মূল্যবান, মনোযোগ প্রাপ্য এবং সময় দেওয়া মানেই ভালোবাসা প্রকাশ। ৫. ভয় ও আসক্তি প্রকাশ বা অত্যাধিক নির্ভরতা। অত্যাধিক নির্ভরতা বা ভয়ে প্রিয় মানুষকে ধরে রাখার চেষ্টা সম্পর্কের মধ্যে চাপ তৈরি করে। যদি সবসময় বলেন, তুমি আমাকে ছাড়বে না তো, অথবা প্রতিটি পদক্ষেপে সন্দেহ তৈরি করেন, সম্পর্কের স্বাভাবিক সৌন্দর্য হারায়। সত্যিকারের ভালোবাসা মানে বিশ্বাস, নিরাপত্তা এবং স্বাধীনতা দেওয়া। যে মানুষ সত্যিই ভালোবাসে, সে প্রিয় মানুষকে স্বাধীনভাবে ভালোবাসে, চাপ বা নিয়ন্ত্রণ নয়। আজ দেখলেন সেই ৫টি ভুল যা করলে প্রিয় মানুষ সহজেই চলে যেতে পারে। আমি জানতে চাই, আপনি কি কখনো এই ভুলগুলোর কোনোটা নিজে করে ফেলেছেন বা কারো কাছে দেখেছেন? কমেন্টে লিখে আমাকে জানাবেন। আপনার অভিজ্ঞতা পড়ে সবাই অনেক কিছু শিখবে। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না সেই প্রিয় মানুষের সঙ্গে যাদের আপনি হারাতে চাইছেন না। মনে রাখুন, সম্পর্ক শুধু ভালোবাসা নয়, নির্ভরতা, বোঝাপড়া এবং ছোট ছোট যত্নের টিকে থাকে।
পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই ভুলগুলো এড়িয়ে সম্পর্ককে আরও গভীর, শক্তিশালী এবং আনন্দময় রাখা যায়।